শক্তি যোগাবে সমস্ত অন্যায়, অসত্য কিংবা
তাদের স্বাগত জানানোর জন্য চারুকলার সামনে ছাত্র জনতা সবাই দাঁড়িয়ে আছে, ধীরে ধীরে এগিয়ে আসছে।
সমস্ত বৈষম্যের অর্গল ভাঙার। বৈশাখের শক্তি এখানেই, বৈশাখের মাহাত্ম্য এখানেই। আমরা যদি একটু বলার চেষ্টা করি, যার মধ্য দিয়ে বাঙালি ঘোষণা করছে একদিকে বাঙালিত্বের, ঐক্যের এবং অসাম্প্রদায়িক একটি সম্প্রীতির। বাংলাদেশ নয়, সমস্ত পৃথিবীর যেখানেই নির্যাতিত করা হচ্ছে বা নির্যাতনের শিকার হচ্ছেন জনগণ, তাদের প্রত্যেকের প্রতি সহমর্মিতাও এই শোভাযাত্রা থেকে তুলে ধরা হচ্ছে, করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শোভাযাত্রাটি এখন টিএসসির সামনে রয়েছে, অর্থাৎ টিএসসি মোড় চারুকলার দিকে এগিয়ে আসছে। মিছিলের অগ্রভাগ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সত্যিই তাই, যে রং বেরঙের যে সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি বিশাল এবং এর রত্ন ভাণ্ডার বলা যায় যে সমৃদ্ধ। এখানে ২৮টি জাতিগোষ্ঠী আজকে এই শোভাযাত্রা অংশ নিয়েছে। প্রত্যেকের আলাদা নিজস্ব ভাষা রয়েছে, নিজস্ব সংস্কৃতি রয়েছে, কিন্তু আমরা প্রত্যেকেই বাংলাদেশি, প্রত্যেকেই আমরা এদেশের নাগরিক এবং যে কারণে প্রত্যেকের অংশগ্রহণের মধ্য দিয়ে এটি একটি সর্বজনীন স্বীকৃতি বা সর্বজনীন একটি আবহ তৈরি হয়েছে এর মধ্য দিয়ে, এবং সেই সর্বজনীন আবহ নিয়েই আজকের এই শোভাযাত্রা আমরা দেখতে পাচ্ছি একটু একটু করে এগিয়ে যাচ্ছে চারুকলার দিকে। টিএসসি মোড় পার হয়ে চারুকলার মুখী শোভাযাত্রা। আমরা একটি বিষয় লক্ষ্য করেছি যে শোভাযাত্রার যারা অংশ নিয়েছেন সহস্র জনতা, তার পাশাপাশি কিন্তু রাস্তার দুপাশেও অনেক বা অনেকেই দাঁড়িয়ে যাচ্ছেন, অর্থাৎ তাদেরকে বলা যায় একদিক থেকে দর্শক বললে আসলে ভুল হবে, তারাও এতে যোগ দেওয়ার জন্য অংশ নিয়েছেন। কেউ কেউ অনেকের হাতের কাছে বাচ্চা রয়েছে কিংবা অনেকে কিছুটা ক্লান্ত হয়েছেন, যে কারণে তারা দাঁড়িয়ে এই অনুষঙ্গগুলো দেখছেন, বিশেষ করে এই শোভাযাত্রার যে মোটিভগুলো রয়েছে সেগুলো দেখছেন, তাদের সঙ্গে যে ছোট বাচ্চা রয়েছে তাদেরকে দেখাচ্ছেন। অর্থাৎ রাস্তার দুপাশেও কিন্তু অজস্র মানুষ দাঁড়িয়ে আছে এই শোভাযাত্রার, তারাও অংশীদার, তারাও আজকের এই অনুষঙ্গের অংশীদার। অভিমুখে চারুকলার কাছাকাছি এসে পৌঁছেছে যাচ্ছে আছি আমরা, আমাদের ক্যামেরা দিয়ে ঠিক দেখতে পাচ্ছি না, আমাদের সহকর্মীরাও আছেন, আরো সহযোগিতা করছেন, তাদের ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি যে শোভাযাত্রাটি চারুকলার কাছাকাছি এসে পৌঁছেছে।
শাহবাগের দিকে এগিয়ে যাবে। সুতরাং এই
চারুকলার সামনেও অনেক অজস্র মানুষ, তারা এখানে চারুকলার সামনে এসে উপস্থিত হয়েছেন।
আপনারা দয়া করে সহযোগিতা করবেন।
সমাবেশের অর্থাৎ শোভাযাত্রার যে প্রথম অংশ তার সঙ্গে আবার যুক্ত হওয়ার জন্য, সেটি এক নজর দেখার জন্য।
বিনীত দয়া করে এই জায়গাটা চারুকলার
বড় বাদ্যযন্ত্র, বিশেষ করে ভুভুজেলা নামক যে একটি আতঙ্ক, সেটি নিষিদ্ধ ছিল।
চারুকলার গেটটা ফাঁকা রাখতে হবে, চারুকলার ভেতরে যেন কেউ প্রবেশ করতে না পারে, বিনীত অনুরোধ জানাচ্ছি।
সেই ধরনের মানে যেগুলো নানান ধরনের উৎপাত, এক ধরনের বিশৃঙ্খলা তৈরি করে, বিশেষ করে শব্দজনিত যে দূষণ, সেটি রোধ করার জন্য সে ভুভুজেলা নিষিদ্ধ করা হয়েছিল। যে কারণে এবারের যে শোভাযাত্রা অনেক ক্ষেত্রেই সুশৃঙ্খল এবং একটি শান্তির যে আবহ সেটি তৈরি করতে পেরেছে। এটি এক ধরনের সফলতা বলা যায়, কারণ ভুভুজেলা আমরা দেখেছি এর আগেও বেশ কয়েক বছর ভুভুজেলার এক ধরনের ব্যবহার কিংবা এক ধরনের অতি ব্যবহার সেটি যে সৌন্দর্যকে নষ্ট করে দিয়েছে বা দিয়েছিল, এবার সেটি আমরা দেখতে পাচ্ছি শোভাযাত্রার সামনে চারুকলার একেবারেই কাছে চলে এসছে। আমরা এতক্ষণ পাখির চোখে দেখছিলাম শোভাযাত্রাকে, দেখতে পাচ্ছিলাম পাখির চোখে। আমাদের আরো সহকর্মীরা শোভাযাত্রায় বাঙালির যে আত্মপ্রকাশ, বাঙালির যে অংশগ্রহণ, সেটি কতখানি বর্ণিল হতে পারে, কতখানি শান্তিপূর্ণ হতে পারে, কতটুকু অসাম্প্রদায়িক হতে পারে এবং কতখানি ঐক্যের হতে পারে, সেই সব কিছুর এক পরিপূর্ণ প্রকাশ আমরা এই শোভাযাত্রার মধ্য দিয়ে দেখলাম। শোভাযাত্রা আস্তে আস্তে তার শেষ যে গন্তব্য চারুকলা, সেদিকে আবার প্রত্যর্পণ করছে। আমরা অনেকের হাতেই পাখা দেখতে পাচ্ছি, কারণ বৈশাখের যে রুদ্রতাপ অর্থাৎ খরতাপ, না শরীরে ঘামও ঝরে, অনেকেই এই শোভাযাত্রা অংশ নিয়ে ক্লান্ত, তারা পাখার বাতাসে নিজেকে কিছুটা শান্ত করার চেষ্টা করছেন, কিংবা তাদের সঙ্গে যারা সঙ্গী রয়েছেন, এটি এক ধরনের পারস্পরিক সহযোগিতার একটি নমুনা।
চারুকলার বিভিন্ন মোটিফের মোটিফগুলো চারুকলার ভেতরে ঢুকিয়ে দেবে, চারুকলার ভেতরে নিয়ে আসবে
অনেকে ছবি তুলছেন, হয়তো স্মৃতিচারণ করছেন, কিংবা অনেকেই কারো হাতে আমরা ফুলও দেখতে পাচ্ছি, প্রিয়জনকে সঙ্গে নিয়ে যারা এসেছেন তারা কেউ কাউকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন, পরস্পর সহানুভূতি কিংবা কুশল বিনিময় করছেন।
বিভিন্ন মোটিফগুলো। বর্ষ আসে বর্ষ ফিরে, শরীরে হিংসা বিষাদ
আবার আমরা অনেককে দেখেছি যারা বসে আছেন কিংবা বাচ্চা নিয়ে এসেছেন, তারা তাদের পরবর্তী প্রজন্মকে এই শোভাযাত্রা সম্বন্ধে জানাচ্ছেন।
প্রার্থনা করি, মরচে পড়া বাঙালিয়ানা আবার জাগিয়ে
সবকিছুই রয়েছে অনুষঙ্গে।
আরো 40।
আর কিছুক্ষণ বাঙালির যে শোভাযাত্রা, আজকের এই নববর্ষ বর্ষবরণের যে শোভাযাত্রা, সেটি কিছুক্ষণের মধ্যেই শেষ হবে, কিন্তু তার রেশ যেন আগামী আরো একটি বছর প্রত্যাশাও অনেকে করছেন।
সংগ্রধ্বনি আর আজকের একত্রিত সুরে আসো করি নববর্ষের আহ্বান। সাথে দীর্ঘদিন চলছে কত বাঙালির সংঘর্ষ।
কারণ এই শেষ মুহূর্তে, শোভাযাত্রার শেষ মুহূর্তে এসে অনেকের মাঝেই এক ধরনের
এই মহামারী আর রক্তপাতের পরিবেশে আসো একত্রিত থাকি মোরা, করি Shubho Noboborsho 1400।
খারাপ লাগা কাজ করছে যে শোভাযাত্রার যে যে শোভাযাত্রা অংশ নেওয়ার জন্য এত প্রতীক্ষা, সেটি প্রায় শেষ হতে চলেছে। শেষ কিংবা এর আবহ সুর সেটি যেন অনুরণিত হয় আগামী একটি বছর। এবং এই জন্যই তো আজকের এই শোভাযাত্রায় অংশ নেওয়া, এমন প্রত্যাশার কথা আমাদের কাছে অনেকেই বলেছেন।
আমাদের বর্ষবরণ আনন্দ ধীরে ধীরে এগিয়ে আসছে, ধীরে ধীরে
কারণ যেই বার্তাটি নেওয়ার জন্য আজকে সবাই ঘরে ফিরবেন, সেই পরিপূর্ণ সাহস নিয়ে ঘরে ফিরতে চান, যেই সাহস
সুসজ্জিত অশ্বারোহী বাহিনী ধীরে ধীরে এগিয়ে আসছে।
প্রেরণা যোগাবে এগিয়ে যাওয়ার, যে সাহস অগ্নিগর্ভ হয়, বের হয়। আর এই কারণেই সমস্ত অন্যায় অসত্য হয়ে যায় বৈশাখের রুদ্র দহনে।
আপনারা রাস্তা আমাদের বেশি চারুকলার সামনে দিয়ে শাহবাগের দিকে চলে যাবে, তাদেরকে রাস্তা ছেড়ে দিতে হবে।
আমরা জানি বাঙালি প্রচণ্ড ঝড়ে ভেঙে পড়ার পর মুহূর্তে আবার ঘুরে দাঁড়ায়, ঘুরে দাঁড়াতে জানে। এবং আমরা এটাও জানি যে দীর্ঘ ঔপনিবেশিক শাসন, শোষণ কিংবা তার শেকড় থেকে আলাদা করা যায়নি। কারণ বাঙালির গভীরে, বাঙালিত্বের এই শেকড় অনেক অনেক গভীরে, যে শেকড়ের টানেই আজকে বাঙালি তার যে প্রাণের শোভাযাত্রা, সেই একক ঐক্যের যে প্রতীক হয়ে দাঁড়িয়েছে, সেই যাত্রায় অংশ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আনন্দ শোভাযাত্রা চারুকলার একেবারেই কাছে, একেবারে প্রবেশ মুখের সামনে চলে এসছে। যেখান থেকে শুরু করেছিল তারা, সেখানেই তারা চলে এসছে, অনেকটা কাছাকাছি বলা যায়। আমরা একটু দেখাচ্ছি আমাদের যারা স্টার নিউজের দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে। আমরা শোভাযাত্রায় দেখতে পাচ্ছি যে এখানের অংশটি চারুকলার কাছাকাছি, গেটের কাছে চলে আসছে। তবে আমরা মোটিভগুলোকে দেখতে পাচ্ছি, সেটি রাজু ভাস্কর্য অতিক্রম করছে, রাজু ভাস্কর্যের সামনে দিয়ে অতিক্রম করছে চারুকলার অভিমুখে। বাঙালি প্রাণের উৎসব পর্দা নামতে যাচ্ছে, অনেকের মাঝে বিষাদের সুর আমরা পরিলক্ষিত করছি কিংবা দেখতে পাচ্ছি, কিছুটা বিষাদ ভর করেছে। শোভাযাত্রাটি শেষ হয়ে যাচ্ছে। যতক্ষণ এই শোভাযাত্রার অংশীদার কিংবা অংশ হিসেবে ছিল বা থেকেছে, ততক্ষণ এক ধরনের হৃদয়ে স্পন্দন ছিল, বেজেছে, সেটি শেষ হতে চলেছে।
আমাদের শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে, আমাদের শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে।
স্বাভাবিকভাবে একটু খারাপ লাগার কথা, এই যে আনন্দযাত্রা, এই যে শোভাযাত্রা কিংবা এই যে আনন্দ যজ্ঞ যেটা বলি, কিংবা আনন্দ উৎসব, সেই উৎসব কিছুক্ষণের মধ্যেই হয়তো শেষ হবে।
আমাদের ঢাকা মহানগর পুলিশের সুসজ্জিত ঘোড়ার দল।
অর্থাৎ এই শোভাযাত্রাটি শেষ হচ্ছে, বাট এই উৎসব আমেজ, উৎসবের ছটা যেন ছড়িয়ে থাকে কিংবা অনুরণিত করে কিংবা অনুপ্রাণিত করে প্রতিটি বাঙালিকে, এবং সেটি যেন একদিন নয়, পুরো বছর জুড়ে।
সুসজ্জিত ঘোড়সওয়ার ধীরে ধীরে এগিয়ে আসছে। ঢাকা মহানগর পুলিশের ঘোড়সওয়ার ধীরে ধীরে এগিয়ে আসছে।
তবেই সত্যিকার অর্থে এই শোভাযাত্রার উদ্দেশ্য সফল হবে, তবেই এই যে অনুষ্ঠান ডাক, এর মধ্য দিয়েই গড়ে উঠবে একটি সুন্দর নতুন সাহসী বাংলাদেশ, যেখানে মুগ্ধ জীবনের যে রক্ত ঋণ, সেই রক্ত ঋণ শোধ করার অনুপ্রেরণা যেন এই প্রজন্মের ভিতরে ছড়িয়ে যায়, সেই বোধ যেন জাগ্রত থাকে, কোনো অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াবার সাহস শক্তি যেন বাঙালি কখনোই হারিয়ে না ফেলে।
ভাড়া করে নেবেন, তারা সরাসরি শাহবাগে স্বাগত জানাচ্ছি। ঢাকা সুসজ্জিত ঘোড়সওয়ার শুভেচ্ছা জানাচ্ছি। Shubho Noboborsho.
শহীদ আবু বকররা যেন পরক্ষণে, পর মুহূর্তেই কিংবা প্রতিক্ষণেই সেই সাহস। আমরা একটু দাঁড়ান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর